অভিনেত্রী পল্লবী দে এবং মডেল বিদিশা দে মজুমদারের পর এবার টলিপাড়ার আরেক অভিনেত্রী মঞ্জুষা নিয়োগীর ঝুলন্ত দেহ উদ্ধার হলো তার পাটুলির বাড়ি থেকে। বিদিশার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন মঞ্জুষা। তার মায়ের দাবি, বিদিশার মৃত্যুর পরে হতাশায় ভুগতে শুরু করেছিলেন অভিনেত্রী, তার জেরেই আত্মহত্যা। যদিও পুলিশ এই ঘটনায় কোনো সুসাইড নোট পায়নি। অস্বাভাবিক মৃত্যুর তদন্ত শুরু হয়েছে। মঞ্জুষা টলিউডের কাজ করছেন বহুদিন ধরে। একটি টিভি চ্যানেলের ধারাবাহিকে অভিনয় করতেন, পাশাপাশি থিয়েটারেও অভিনয় করতেন তিনি। বিদিশার মৃত্যুর ঠিক দুদিনের মাথায় তার বন্ধু মঞ্জুষার অস্বাভাবিক মৃত্যুর ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। কয়েকদিনের ব্যবধানে এ নিয়ে বিনোদন জগতের তৃতীয় অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এটি। এর আগে গরফায় পল্লবীর ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছিল। বুধবার মডেল বিদিশারও ঝুলন্ত দেহ পাওয়া যায় নাগের বাজার থেকে। দুটি ঘটনাতে মৃত্যুর নেপথ্যে ব্যক্তিগত সম্পর্কের তথ্য প্রকাশ্যে এসেছে। মঞ্জুষার মৃত্যুর নেপথ্যেও তেমন কোনো ঘটনা রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। পরিবার সূত্রে খবর, দিন তিন চারেক আগে পাটুলিতে বাপের বাড়িতে এসেছিলেন মঞ্জুষা। বৃহস্পতিবারও ফটোশুট করেছেন তিনি। সেদিন তার স্বামী তাকে নিতে এসেছিলেন, কিন্তু মঞ্জুষার মা তার জামাইকে বলেন কিছুদিন মেয়েকে বাপের বাড়িতে রেখে যেতে। এরই মধ্যে বুধবার বিদিশার মৃত্যুর খবর পান তার বন্ধু মঞ্জুষা। তারপর থেকে অবসাদে ভুগতে থাকেন। মঞ্জুষার মায়ের দাবি, পল্লবীদের সঙ্গেও যোগাযোগ ছিল অভিনেত্রী। কী কারণে এই মৃত্যু তা খতিয়ে দেখছে পুলিশ।